সাধারণ একটা পিয়ন হয়ে যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে অন্যান্য মানুষগুলো আর মুখ দিয়ে কখন লাগবো না, বুঝে যান গা।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার।
18 বছর রানিং সৌদি আরবের মধ্যে আছি, আমার মালিকে আমারে এক এক সময় এক এক জায়গায় কামে পাঠায়। এই 18 বছরের মধ্যে আমি হিসাব করে দেখলাম এখনও 1-1.5 কোটি টাকা ইনকাম করতে পারিনি এই 18 বছরের মধ্যে আর কি, এই প্রবাসের মধ্যে। একটা শেখ হাসিনার পিয়ন কেমনে 400 কোটি টাকার মালিক হয়, আপনারা চিন্তা করে দেখেন। একটা প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকার মালিক। আবার গতকালকে একটা খবরে দেখলাম 400 কোটি টাকার যখন খবর পাইছে, ওই বলে দেশ ছেড়ে পলে বলে আমেরিকা গেছে। এই যে দেখেন না স্ক্রিনের মধ্যে, এগুলো তো আমাকে হাতের বানানো না, এই যে এই মানুষটা দেখেন। মানে আমি চিন্তা করে দেখলাম যদি 10 বছর যদি মাননীয় প্রধানমন্ত্রীর পিয়ন হিসেবে কাম করছে, বা ধরেন 20 বছরই কাম করছে, মাসে 1 লাখ করে হইলে 20 বছরে কত হইছে? 2.5 কোটি টাকা। ঠিক আছে, যদি 2 লাখ টাকা করে মাসে বেতন দেয়, নাহলে হইব 5 কোটি টাকা। যদি ওর যদি অন্যান্য জায়গায় যদি নিজের ব্যবসা বাণিজ্য হয়ে থাকে, নাহলে ওখান থেকে কামাইব আরও 10 কোটি টাকা, 20 কোটি টাকা। তার মানে সব কিছু মিলাইয়া 20 বছরের মধ্যে 30-35 কোটি টাকার মালিক হইতে পারে। 400 কোটি টাকার মালিক কেমন হইল ভাই, আমি তো বুঝতেছি না। এখন আমার কথা হইল গিয়া, যেমন মাননীয় প্রধানমন্ত্রী কয়টা কথা কইছে, কয়টা দুইটা হই না যান, তারপরে আমি বাকি কথাগুলো শেষ করতেছি।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কী করে বানালো এই টাকা? যখনই আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি।
তো দেখছেন আমি এত বড় মরুভূমিতে এত কষ্ট করতেছি, বিনিময়ে 1 কোটি 1.5 কোটি টাকা কামাইতে পারলাম না। তো এখন মাননীয় প্রধানমন্ত্রী কইছে, আমার পিয়নরে যখন আমি ধরতে পারছি 400 কোটি টাকার হিসাব দিয়ে, তখন মনে করেন যে আর পারে নাই। এখন ওই বেচারায় দেশ ছাইরা আমেরিকা পলায় গেছে গা। তা আমার কথা হইল গিয়া, আমরা যে সকল সাধারণ প্রবাসীরা আসি না, এই সাধারণ প্রবাসীরা যখন বাংলাদেশে এয়ারপোর্ট হয়ে যখন আমরা বাংলাদেশের দিকে যাই, তো এয়ারপোর্টের মধ্যে আমাকে কত ধরনের অনেক সময় জেরা করতে হয়। আমার ব্যাগে কি, আমার কার্টুনে কি কি আনছি, আবার বেলের মধ্যে চেক করে, অবৈধ মাল হলে আটকালে ফলনা দলনা। তো এই যে পিয়নরা, এরা কি মুখোশ লাগাইয়া ঢুকছে, ফিঙ্গার ছাড়া বাইরেছে? এটা আমার প্রশ্ন সকলের কাছে। এখন মাননীয় প্রধানমন্ত্রী যেইভাবে তার পিয়নের এই ডায়েরিটা খুলছে, হিস্ট্রিটা খুলছে, এরকম কইরা যদি সকলের, আমি আমার কথা বাদ দিতেছি না, আমারে সুদ্ধা সকলের ফাইল খুলেন, ওর মাসে ইনকাম কত? সরকারি বুঝি না, বেসরকারি বুঝি না। আপনারাও আমার দলিল খুলেন, আপনারাও আমার ডায়েরি খুলেন, পাট পাট সব বাই করেন। ওরে যদি সংসার সরকার যদি এত টাকা বেতন দিয়ে থাকে, ওর বাড়তি ইনকাম করতে গাইছে, ঠিক আছে, ওর ব্যবসা বাণিজ্য যদি থাকে সব দেখেন, মানে সব চেক করেন, তাইলে দেখবেন যে এই বাংলাদেশের মধ্যে যে কত টাকা যে হেরাফেরি হয়েছে, কত টাকা যে দুর্নীতি হয়েছে, সব প্রমাণ পেয়ে যাবেন গা। সাধারণ একটা পিয়ন হয়ে যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে অন্যান্য মানুষগুলো আর মুখ দিয়ে কখন লাগবো না, বুঝে যান গা। কি খুশি বুঝছেন তো? আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দান করেন। আমি সবাইরে একটা কথাই কমু, নিঃশ্বাস যতদিন ক্ষমতা ততদিন, নিঃশ্বাস চলে যাবে ক্ষমতা চলে যাবে। যেটাই করো নিঃশ্বাসটাকে ভালো কাজে লাগাও, কারণ কাল কিয়ামতের ময়দানে কিন্তু ওই যে রসুলের উপরে নির্ভর করে আমাদের জান্নাতে প্রবেশ করতে হবে। কথাটা মনে রেখো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন। কোনো কথায় ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।